রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি লেস টিউটোরিয়াল শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটা কাপড় নিয়ে নিয়েছি আর নয়তা সুতা, একটি হুক। তো আমি এখন লেসটি কাপড়ের মধ্যে করে দেখাবো আপনাদেরকে। তো সেজন্য আমি এখন একটা স্লিপ not করে নিচ্ছি। আগে স্লিপ not করে নিলাম। স্লিপ not করার পরে এই যে কাপড়ের মধ্যে এখন সুতাটাকে জয়েন করব। দেখুন কিভাবে জয়েন করি। এই হুকের সাহায্যে কাপড়টাকে এখন আমরা ছিদ্র করতে হবে। এই যে দেখুন, কাপড়টাকে ছিদ্র করে নিয়েছি। নেওয়ার পরে এই যে হুকের মাথায় সুতাটাকে দিয়ে এই যে এখন জয়েন করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন, যে জয়েন করে নিলাম। আপনারা কাজটি গুটি সুতা দিয়েও করতে পারেন, আমি নয়তার দিয়ে করছি। তো আমি এখানে 5টি চেইন করব এখন। 2 3 4 5, 5টি চেইন করেছি। 5টি চেইন করার পরে আপনারা এখানে চাইলে 5টি চেনের জায়গা তারও বেশি বা কম করে নিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যতটুকু লম্বা রাখতে চান। আমি এখন আবার বাড়তি 3টি চেইন করব। 3টি চেন বাড়তি করে নিয়েছি। 3টি চেন করার পরে 3টি চেন সমান তাই একটি ডাবল ক্রোশেট। এখন আমি 4 নম্বর চেনের মধ্যে কাজটি করব 3টি চেন বাদ দিয়ে। তো দেখুন, এখন 4 নম্বর চেনের ভিতরে কিন্তু দুইটি লুপ, 3টি লুপ থাকে। তো আমি 2টি লুপের ভিতর দিয়ে কাজটি করব। এই যে ডাবল ক্রোশেটের মতো করে কাজটি করব। এই যে দেখুন, ডাবল ক্রোশেটের মতো করে এরকম লুপ নিয়েছি হুকের মাথায় ফেঁসিয়ে। এখন আমি 2টি লুপ ছেড়ে দিব। এই যে দেখুন, 2টি লুপ ছাড়ার পরে আবার হুকটাকে এরকম প্যাঁচ দিয়ে সুতার মধ্যে এখন আমি আবার সেমভাবে ডাবল ক্রোশেটের মতো উঠাবো। এই যে তারপর আবার এই যে 2টি লুপ ছেড়ে দিব। এখানে 3টি লুপ হয়েছে। এখন আমি আবার সেমভাবে এই যে ডাবল ক্রোশেটের মতো নিয়ে এই 2টি লুপ ছেড়ে দিলাম। এই যে আমাদের এখানে 4টি লুপ হয়েছে। দেখুন, এখন আমি এই 4টি লুপকে একসাথে বের করে দেব। দেখুন, 4টি লুপকে একসাথে বের করে দিলাম। এখন আমি এখানে একটা স্লিপ স্টিচ করলাম। আবার আমি 3টি চেন করব। 3টি চেন করে এই যে এখানে 3টি চেনের গোড়ায় দেখুন, যেখানে স্লিপ স্টিচের মতো করেছি, এখানে 2টি লুপ আছে। এই যে এই 2টি লুপ, এই 2টি লুপের ভিতর দিয়ে আবার আমি সেমভাবে কাজটি করব। এই যে ডাবল ক্রোশেটের মতো নিয়ে 2টি লুপ ছাড়বো, আবার এই যে দেখুন দুইটি লুপ ছাড়লাম, তিনবার হলো। এই যে এই তিনটি চেন সমান্তরাল একটি ডাবল ক্রোশেট, তারপরে আমি তিনবার এই কাজটি করে নিব, মোট চারবার হবে। তো আমি এখন এখানে চারটি লুপ হয়েছে, চারটি লুপ এখন আমি একসাথে বের করে দিলাম। বের করে দেওয়ার পর এখানে দেখুন, এই যে এখানে যেখানে আমি প্রথমে কাজটি করেছি যে এই চেনের ভিতর দিয়ে, এখন এটার ভিতর দিয়ে আমি স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। সরি, এই যে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। যে জয়েন করে দিলাম। জয়েন করার পরে এখন আমি আবার এখানে পাঁচটি চেন করব, 2 3 4 5, পাঁচটি চেন করে নিয়েছি। পাঁচটি চেন করার পরে এই যে এখানে আন্দাজ মতো আপনাদের এই যে এখানে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি গ্যাপ রেখে এখানে আপনারা একটি সিঙ্গেল ক্রোশেট করে দিবেন। এই যে একবার সিঙ্গেল ক্রোশেট করে নিচ্ছি। আবার আমি এখানে পাঁচটি চেন করব, 1 2 3 4 5, পাঁচটি চেন করে নিয়েছি। আবার বাড়তি তিনটি চেন করব, 2 3, তিনটি চেন করেছি। এবার আমি আবার এখানে যেভাবে কাজটি করেছি সেমভাবে এই এখানেও করব। তিনটি চেন বাদ দিয়ে 4 নাম্বার চেইনে কাজটি করব। এই যে আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, সুতাটাকে হুকের মাথায় এভাবে প্যাঁচ দিয়ে 4 নাম্বার চেইনে আমরা যেভাবে ডাবল ক্রোশেট করি ঠিক সেভাবেই সুতাটাকে ঠিক সেভাবেই বের করে আনবো। আনার পরে এই যে দেখুন দুইটি লুপ ছেড়ে দিলাম। তারপর আবার হুকের মাথায় সুতাটাকে প্যাঁচ দিয়ে আবার সেমভাবে ডাবল ক্রোশেটের মতো করে এনে আবার এই যে দুটি লুপ ছাড়বো, মোট তিনটি লুপ হলো এখানে। মানে আমি এখানে এই কাজটা ডাবল ক্রোশেটের মতো করে দুটি লুপ ছাড়বো, এই কাজটা আমি মোট তিনবার করব। এই যে দেখুন আবার পেঁচিয়ে নিয়েছি, এই যে আবার করে নিচ্ছি, দুইটি লুপ ছেড়ে দিলাম। এখন আমাদের এখানে মোট 4টি লুপ হয়েছে। এই 4টি লুপকে আমি একবারে বের করে দিব। বের করে দেওয়ার পরে এই যে এখানে একটা স্লিপ স্টিচ করে দিলাম। তারপরে আবার 3টি চেন করব। 3টি চেন করে নিয়েছি। 3টি চেন করার পরে এখন আমরা এই যে 3টি চেনের গোড়ায়, এই যে 3টি চেনের গোড়ায় এই 2টি লুপের ভিতর দিয়ে আবার সেম কাজটি করব। এই যে একবার 2টি লুপ বের করে দিলাম, আর একবার করে নিচ্ছি, দুইবার, তিনবার। আমি তিনবার কাজটি করে নিয়েছি। মোট আমার এখানে 4টি লুপ হয়েছে। এই 4টি লুপকে আমি একবারে বের করে দেব। আমি এখানে 4টি করে করেছি, একটু ছোট দেখা যাচ্ছে পমপমটি, তা আপনারা চাইলে এখানে 5টি করে নিতে পারেন। আমি এখানে 4টি করে করেছি। তো এই যে এখন দেখুন, আমরা এই যে এই চেন স্টিচে প্রথম যে চেন স্টিচে কাজটি করেছি, এই চেইনে আমি একটা স্লিপ স্টিচ করে এটাকে জয়েন করে দেব। জয়েন করে দিলাম। এখন দেখুন আবার আমি 5টি চেন করব। 3, 4, 5, 5টি চেন করে নিয়েছি। 5টি চেন করার পরে এই যে একটা দূরত্ব রাখবো, আপনারা 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি এরকম করে আন্দাজ মতো আপনাদের পছন্দ অনুযায়ী দূরত্ব রেখে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিবেন। এই যে সিঙ্গেল ক্রোশেট করে দিলাম। এই যে দেখুন, সিঙ্গেল ক্রোশেট করার পর আমি আবার কাজটি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আবার 5টি চেন করব। 3, 4, 5, 5টি চেন করে নিয়েছি। এখন বাড়তি 3টি চেন করব। 3টি চেন করেছি। এখন আমি 4 নম্বর চেইনে কাজটি করব। এই যে দেখুন, একবার ডাবল ক্রোশেটের মতো করে এই যে 2টি লুপ ছাড়বো, আবার এই যে 2টি লুপ ছেড়ে দিব। তারপর আবার সেমভাবে কাজটি করে এই যে 2টি লুপ ছেড়ে দিব। মোট এখানে 4টি লুপ হয়েছে। 4টি লুপকে আমি একসাথে বের করে দিলাম। এরপরে আমি এখানে স্লিপ স্টিচ করলাম একটা, তারপর আবার 3টি চেন করব।
তিনটি চেন করার পরে এই যে এই তিনটি চেনের গোড়ায় এই যে দুটি লুপ, এই দুইটি লুপের ভিতরে আমি আবার সেমভাবে কাজটি করব। দুইটি লুপ ছেড়ে দিলাম, আবার আমি এই যে দেখুন হুকের মাথায় সুতাটাকে প্যাঁচ দিয়ে তারপরে এইভাবে করে এটার ভিতর দিয়ে এনে দুইটি লুপ ছেড়ে দিলাম, আবার এই যে এই দুটি লুপ ছাড়বো। এভাবে আমি মোট এই কাজটি তিনবার করেছি। আর এই যে এখানে তিনটি চেন, মোট চারবার হবে। তো এই চারটি লুপ যখন হবে এখানে হুকের মাথায়, তখন এইভাবে একসাথে জয়েন করে দিব। আপনারা চাইলে এখানে আরও ডাবল ক্রোশেট বাড়াই করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। এই যে দেখুন এখন আমি এই যে প্রথমে যেই চেনের মধ্যে কাজটি করেছি এই চেনের ভিতর দিয়ে এই যে সুতাটাকে এনে এখানে একটা স্লিপ স্টিচ করে দিব। যে স্লিপ স্টিচ করে দিলাম। এখন আমি আবার পাঁচটি চেন করব, 2 3 4 5, পাঁচটি চেন করে নিলাম। এখন আবার আমি এখানে যে একটা দূরত্ব রেখে, যে আন্দাজ মতো একটা দূরত্ব রেখে আমি এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে এটা জয়েন করে দেব। এইভাবে আপনারা কাজটি বাড়িয়ে নেবেন, একই নিয়ম ফলো করে কাজটি বাড়িয়ে নেবেন। এই লেসটি আপনারা যে কোনো কিছুর মধ্যে বর্ডার লাইন হিসেবে করতে পারেন, বাচ্চাদের জামা, তারপরে কামিজ, বেডশিট, বিছনা চাদর বা ওড়না, হিজাব এগুলোর মধ্যে করতে পারেন। তা আমি আরও কিছু কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি কাজটি আরও কিছু করে নিয়েছি, দেখতে কেমন হয়েছে দেখুন। আর আপনারাও আপনাদের প্রয়োজন মতো কাজটি করে নেবেন। এই লেসটি কিন্তু অনেক সুন্দর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।